হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন আপনারা? আশা করি সবাই আপনারা ভালো আছেন, খুশিতে আছেন, পজিটিভ ভাবনা চিন্তা করছেন। আজকের এই রিডিংয়ে দেখব আপনার পার্টনারের current energy and current emotion feeling কি রয়েছে, কি চলছে তার মন আর মাথায়। তবে এছাড়াও লাইফের any kind of problem, money, health, career, relationship, যে কোনো প্রবলেমে আমার নাম্বারে মেসেজ আমায় করতে পারেন। তবে প্লিজ কল করবেন না। আমার নাম্বার হলো seven five zero one zero seven three six five seven. তো চলুন দেখে নিই আপনার পার্টনারের কারেন্ট এনার্জি কি রয়েছে, আপনার পার্টনারের কারেন্ট এনার্জি, কারেন্ট ফিলিং আপনার প্রতি কি রয়েছে। এখানে দেখা যাচ্ছে আপনার পার্টনারের কাছে প্রচুর টাকা রয়েছে। আপনার মাথাতে আপনার পার্টনার চলছে আর পার্টনারের মাথায় আপনি চলছেন। আপনি এখন ওভার থিঙ্কিং করছেন, ওভার থিঙ্কিং না করলেও গিলটি রয়েছে, কারণ আপনি এই পার্সনকে অনেক বেশি ভালোবেসেছেন, তার উপর ভরসা করেছেন, আপনি সব কিছু করেছেন তার, তবে রিটার্ন আপনি কিছু পাননি। এই সব নিয়ে আপনি গিলটি ফিল করছেন। আপনার অনেক সময় এমন মনে হয় হয়তো আমি ভুল করেছিলাম এই পার্সনকে ভালোবেসে, এই পার্সেন্টের সাথে সম্পর্ক বানিয়ে। দ্বিতীয়ত আপনি ভাবছেন এখন আপনার পার্ট আপনার পার্টনার মানে এমন ছিল, তখন যখন আপনার পার্টনার ছিল তখন আপনার সিচুয়েশন সঠিক ছিল না, এখন সঠিক রয়েছে, বা কোনো অন্য মানুষ আছে যার সাথে আপনি এই পার্সনকে কম্পেয়ার করছেন। আপনি নিজেকে অনেক একা ফিল করছেন। হতে পারে আপনার সাথে সবাই আছে, তাও আপনি একা ফিল করছেন। এমন কাউকে দেখছেন না যাকে আপনি আপনার লাইফ পার্টনার ভাববেন, এরকম কিছু আপনি নিজেও ফিল করছেন যে আপনাকে ফুলফিল করবে, কারণ আপনি আপনার পার্টনারের সাথে নিজেকে কমপ্লিট মনে করেন, তার সাথে আপনার ভালো লাগতো, সে থাকলে আপনার মনে হয় আপনার জীবনে অ্যাবান্ডেন্স আছে, খুশি আছে, সব কিছু রয়েছে। আপনার জীবনে কোনো রকম প্রেশার রয়েছে, সেটা ফ্যামিলির দিক থেকে হতে পারে বা কাজের দিক থেকে হতে পারে। আপনি ডিসিশন নিতে চান আর আপনি ডিসাইড করতে পারছেন না আপনার লাইফ ব্যালেন্স হবে কিনা, রিলেশন ওয়াইজ বা ফাইন্যান্সিয়ালি ওয়াইজ দুটোতেই প্রবলেমে কিন্তু আপনি রয়েছেন। আপনার পার্টনার আপনার পার্টনারকে আপনি এত ভালোবেসেছেন, তাও সে আপনাকে ছেড়ে চলে গিয়েছেন। তাই আপনি ভাবছেন কেন আপনি তাকে এত ভালোবেসেছেন, কেন আপনি এই পার্সেন্টের ওপর এত বিশ্বাস করেছেন, এই সব ভেবে আপনি পস্তাচ্ছেন। মেবি হতে পারে পাস্টে আপনার কাছে অনেক অফার ছিল, কিন্তু তখন আপনার মনে এই পার্সন বেটার মনে হয়েছিল।
বা আপনার পার্টনার আপনাকে অন্যদের সাথে তুলনা করছিল, যেটা আপনি ভুলতে পারছেন না। আপনি তার জন্য যতটা করেছেন সেগুলো সে সেগুলো দেখেনি। আপনি অনেক চিন্তিত আছেন, ডিপ্রেস এনার্জিও দেখা যাচ্ছে, এমনকি আপনার রাতেও ঘুম হচ্ছে না। কেউ নেই আপনাকে সাপোর্ট করার জন্য এমন আপনার মনে হচ্ছে, এমনটা এনার্জি আপনারও দেখা যাচ্ছে। তো এখন দেখি আপনার পার্টনারের কারেন্ট এনার্জি কি রয়েছে। আপনার পার্টনার আপনাকে অনেক পজিটিভ এনার্জিতে কিন্তু দেখছেন, যদিও আপনি পজিটিভ এনার্জিতে নেই, মনের ভেতর থেকে দুঃখিত, বাইরের থেকে হতে পারে অনেক ভালো আছেন তা আপনি শো করছেন। অ্যান্ড এখানে আরও দেখা যাচ্ছে যে নিজের কষ্টকে কিন্তু আপনি কিন্তু লুকোচ্ছেন, সেটা আলাদা আলাদাভাবে আপনি বাইরের থেকে শো করছেন না, কিন্তু আপনার পার্টনার আপনাকে কিন্তু একটা পজিটিভ এনার্জিতে দেখছে অ্যান্ড নর্মাল দেখছে। কাঁদতে বা চিন্তিত হতে কিন্তু দেখছে না আপনার পার্টনার। দ্বিতীয়ত, আপনার পার্টনার একসাথে কাটানো ভালো টাইমগুলোকে নিয়ে ভাবছেন। এই পার্সন আপনার সোলমেট হতে পারে, বা আপনার পার্টনার যখন আপনার সাথে ছিল তখন সে তার চাওয়া পাওয়া থেকে অনেক বেশি পেয়েছিল, তাই সে সেটাই ভ্যালু, তখন কিন্তু সে সেটার ভ্যালু দেয়নি, অন্য কিছুর উপর তার ধ্যান ছিল, বাড়ি, গাড়ি, প্রপার্টি, এমন কিছুর উপর তার ধ্যান ছিল, কারণ তার একটা সিচুয়েশন ফুলফিল হয়ে গিয়েছিল। আপনি তাকে ভালোবাসতেন আর আপনার ওপর তার বিশ্বাসও ছিল, আপনার সাথে রিলেশনশিপে কোনো প্রবলেম ছিল না, তাই সে অন্য কিছুর উপর ধ্যান দিয়েছিল। সে এত বেশি ম্যাটারিস্টিক ম্যাটারিস্টিক জিনিসের উপর চাওয়া পাওয়া তার হয়ে গিয়েছিল, বা পয়সার উপর ধ্যান সে দিয়েছিল, যে মাথা পর্যন্ত নেগেটিভ হয়ে গিয়েছে, মানে এত বেশি অন্য কিছুর উপর সে ধ্যান দিয়ে দিয়েছিল। এই কারণে আপনাদের মধ্যে যে প্রেম ছিল তা ধীরে ধীরে শেষ হয়ে গিয়েছে। মানে প্রচুর নেগেটিভিটি চলে, প্রচুর নেগেটিভ, সেই আপনার পার্সন প্রচুর নেগেটিভিটি তার মধ্যে চলে এসেছিল। সেই সেই সে আপনার প্রতি কোনো কেয়ার নেয়নি, সেই ইমোশন সে দেখায়নি। যেই টাইমে আপনাকে সে, যেই টাইমটা সে আপনাকে দিত, যেই টাইম আপনাকে দেওয়া, সেই টাইমটা আপনাকে দেওয়া বন্ধ করে দিয়েছিলেন। স্টার্টিং থেকে এমন কোনো প্রবলেম ছিল না, প্রবলেম তখন হয়েছে যখন আপনার পার্টনার নেগেটিভ হয়েছেন, টাকার ব্যাপারে ভাবতে শুরু করেছেন, নিজের প্রফিটের ব্যাপারে ভাবতে শুরু করেছেন, তখন থেকে আপনাদের মধ্যে প্রবলেম শুরু হয়ে গিয়েছে। এই পার্সেন্টের বিহেভিয়ার পাল্টে গিয়েছে, যে কেয়ারিং নেচার ছিল সেটা ডমিনেটিংয়ে পরিবর্তন হতে শুরু হয়েছে। হতে পারে আপনি তার থেকে বেশি আর্ন করেন, তার থেকে বেশি ওয়েল স্টেবল, এই সেই ইনসিকিউ মানে ইনসিকিউরিটি তার মধ্যে চলে এসেছিল। সে ভেবেছে আপনি তার উপর হাবি না হয়ে যান, তা তাই সে আগে থেকেই আপনাকে ডমিনেট করা শুরু করেছিলেন। এখন কারেন্ট সিচুয়েশনে আপনার পার্টনারের এনার্জি যে সেটাই বলছে আপনার প্রতি, সে এখন অনেক বেশি আপনাকে নিয়ে ভাবছেন, তার মনে ইমোশন কাজ করছে। আপনার পার্টনারের লাইফে এমন কোনো সিচুয়েশন আছে বা ফাইন্যান্স ফাইন্যান্সিয়ালিও হতে পারে, এখন ওয়েল সে স্টেবল বা তার ফাইন্যান্সিয়ালি লাইফে কোনো রকম প্রবলেম এখন নেই। ফাইন্যান্সিয়ালি আগে যেমন স্টেবল ছিল তার থেকেও বেশি সে স্টেবলে রয়েছে, কিন্তু প্রবলেম একটা কোনো কিছু রয়েছে, কোনো জায়গাতে তার কোনো পয়সা কিন্তু ডুবে আছে। দ্বিতীয়ত তার কোনো ফাইন্যান্সিয়ালি কোনো প্রবলেম না থাকলেও তার রিলেশনশিপে রিলেশনশিপে যা কিছু হয়েছে সেই ব্যাপার নিয়ে সে ভেবে ভেবে অনেক বেশি চিন্তিত হয়ে আছেন। সে ভাবছেন আজ সে একা আছেন, সেই দোষ তার নিজের, আপনাকে ব্লেম করছে না। যে যে টাওয়ার মোমেন্টটা তার জীবনে এসেছে, যে গর্তে সে পড়েছে তার নিজের জন্যই সে এসেছে। আপনাদের দুজনের সম্পর্কটা প্রায় মনে হয় তার খতম হয়ে গেছে, তার জন্য তার জন্য সে নিজে গিলটি ফিল করছে। তার ধ্যান অন্য কিছুতে চলে গিয়েছিল, টাকা বা থার্ড পার্টি সিচুয়েশন হতে পারে। তো সে জানে যদি আপনাদের মধ্যে প্রবলেম এসেছে তা নিজের প্র্যাকটিক্যাল বিহেভিয়ারের জন্যই এসেছে, তার নেগেটিভ হয়ে যাওয়ার জন্য এসেছে। সে কোনো পাস্টের ব্যাপারে আটকে আছে, সে কোনো না কোনো পাস্টের ব্যাপারে আটকে আছে, কারণ আপনার মতো ভালোবাসার মানুষ, সাচ্চা মানুষ সে পায়নি। আপনার অনেক গুণ রয়েছে। ওভারঅল আপনি একটা পিওর হার্টেড পারসন, অনেক পিওর, যেটা আপনার মনে থাকে সেটাই আপনার মুখে থাকে, এমন এনার্জি আপনার রয়েছে। এই কারণে আপনার পার্টনার আপনাকে আপনার সাথে কাটানো সময়গুলোকে ভুলতে পারছে না, নিজেকেও বার করতে পারছে না সেই সিচুয়েশন থেকে। দ্বিতীয়ত আপনার পার্টনার বুঝতে পারছে না সে কেন পাস্ট নিয়ে এত রিগ্রেট করছেন, সে বুঝতে পারছে না। পাস্টে যে ভুলগুলো তার দ্বারা হয়েছিল সেই সব সে মনে করছে, আজ সে নিজেকে ব্লেম দিচ্ছে। আপনার পার্টনার পাস্টে আটকে আছে, যেটা সে শো যেটা সে শো করছে না, কিন্তু আজও সে সেখানেই আটকে আছে। যে যেভাবে আপনি তার তাকে মনে করেন, এই পার্সেন্টও আপনাকে মনে কিন্তু করছেন। আপনার পার্টনার কনফিউজ রয়েছেন, তার আর আপনার মধ্যে রিইউনিয়ন হবে কিনা তাই ভেবে সে কনফিউজ রয়েছেন। পুনরা পুনরায় আপনারা এক হবেন কিনা তাই ভেবে সে কনফিউজ রয়েছেন। সেই পসিবিলিটি আছে কিনা এই পার্সন বুঝতে পারছেন না, কনফিউজ রয়েছেন। থার্ড পার্টি সিচুয়েশন থাকতে পারে আপনাদের সম্পর্কর মধ্যে, থার্ড পার্টি সিচুয়েশন থাকতে পারে। তবে আপনাদের কানেকশন একটা divine connection, soulmate connection, twin flame connection আছে। তবে রিলেশনশিপে অনেক কষ্টও আপনি পেয়েছেন। হতে পারে এই কানেকশন আপনার karmic connection, past life connection রয়েছে। বিনা পাস্ট লাইফ কানেকশানে আমরা কারোর সাথে কিন্তু জুড়ি না। কার্মিক হলে নেগেটিভ এনার্জি এক্সচেঞ্জ হয়, সোলমেট বা টুইন টুইন ফ্লেম হলে যেমন কোনো ফ্রেন্ড বা যার সাথে আপনার ভালো টার্মস আছে, ভালো এনার্জি এক্সচেঞ্জ হচ্ছে, সামনের মানুষটার জন্য একই রকম ফিল হচ্ছে, সেও ততটাই লয়াল আর অনেস্ট, ততটাই প্রেমও করে, তো সে কিন্তু আপনার সোলমেট হতে পারে। আবার যদি আপনি আপনি যদি রিগ্রেট ফিল করছেন বা সে আপনার লাইফে আপনা এসে আপনাকে কষ্ট দিয়েছে, তাহলে কিন্তু সে আপনার জন্য কার্মিক হতে পারে। তো এখানে দেখা যাচ্ছে আপনাদের মধ্যে যতই দূরত্ব আসুক না কেন, একে অপরকে বিনা মানে একে অপরের বিনা একে অপরকে ছাড়া আপনারা কিন্তু থাকতে পারছেন না। আপনাদের জন্য থাকা কিন্তু অনেক মুশকিল হয়ে আছে, কিন্তু এখানে থার্ড পার্টিও কিন্তু দেখা যাচ্ছে। অ্যান্ড এগেন এখানে দেখা যাচ্ছে আপনাকে ছাড়া থাকা তার জন্য অনেক মুশকিল। আপনি তার লাইফে একটা লাভারের মতো না থাকলেও কোনো না কোনোভাবে তার সাথে জুড়ে থাকুন, সে কিন্তু চায়। লং ডিস্টেন্স আপনাদের মধ্যে হতে পারে, হতে পারে সোশ্যাল মিডিয়ার দ্বারা আপনারা জুড়েছেন তার সাথে। আপনাদের দুজনের মধ্যে ইউনিয়ন হবে। চার দিন এখানে কিন্তু এখানে আপনাদের মধ্যে কিছুদিনের মধ্যে কিন্তু একটা রিউনিয়ন হওয়ার কথা হচ্ছে। প্রায় এখানে দেখা যাচ্ছে দিনের মধ্যে একটা গুড নিউজ কিন্তু আপনি পেতে পারেন। তবে এখানে একটা কোনো সাইকেল রিপিট হতে পারে। আপনার পার্সেন্টের মনে হয় যে আপনি আপনার ইমোশন এনার্জি অন্য কাউকে শেয়ার করেছেন, সে সেটা ফিল করছেন, সে ভাবছে তাকে কমপ্লিটলি একটা তাকে কোনো একটা একটা কম্পেয়ার, কোনো কিছুর সাথে কম্পেয়ারে বসতে হতে পারে বা কম্পিটিশনে তাকে সম্মুখীন হতে হতে পারে আপনার প্রেম পাওয়ার জন্য। সে ভাবছে আপনার লাইফে আপনার লাইফে নতুন কোনো মানুষের ভিড় হয়েছে, আর তাকে সেখানে জায়গা বানাবার জন্য একটা কম্পিটিশনের সম্মুখীন কিন্তু হতে হবে, যেখানে সে সব কিছু মানে স্মুথ হবে না। অনেক ফাইট, ঝগড়া, আর্গুমেন্ট হতে পারে ফ্যামিলির মধ্যে বা আপনাদের দুজনের মধ্যে। আপনার পার্টনার মাথা দিয়ে অনেক ভাবতে থা ভেবে যাচ্ছেন। সে ভাবে আপনি মুভ অন করে গেছেন হয়তো এই রিলেশনশিপটা থেকে। পসিবল হতে পারে আপনার লাইফে অন্য কেউ এসে গিয়েছে। আপনার পার্টনার এসব নিয়ে অনেক বেশি ভাবছেন আর সে শুধু নিজে নিজেই আপনাকে নিয়ে ভেবে যাচ্ছেন, কারণ সে জানে না আপনার এনার্জি কি রয়েছে বা আপনার থট কি রয়েছে। তাই সে অনেক বেশি ভাবছেন আপনি মুভ অন করে গেছেন হয়তো এই সম্পর্কটা থেকে, সেগুলো সে কন্টিনিউ ভেবে যাচ্ছেন। আপনার লাইফেও কেউ এসেছে, তবে আপনাদের দুজনের মধ্যে মিউচুয়াল ফিলিং কিন্তু রয়েছে, সেম ফিলিং রয়েছে। অ্যান্ড ইউনিয়ন করা, একে অপরের সাথে থাকা, আপনি চান তার কথা শুনতে এবং সে চায় আপনার কথা শুনতে, তার সিচুয়েশন বুঝতে, কিন্তু আপনি চান আপনার পার্টনার আপনার আপনার সিচুয়েশনটা পুরোপুরিভাবে সে বুঝুক। আপনিও আপনার তার জন্য অপেক্ষা করছেন, সেও কিন্তু আপনার জন্য অপেক্ষা করছে, এরকম কিন্তু একটা দেখা যাচ্ছে। তবে ইউনিভার্স কি বলছে? ইউনিভার্স বলছে রিইউনিয়ন কিন্তু হতে চলেছে, রিইউনিয়ন কিন্তু হবে। অ্যান্ড আপনাদের মধ্যে যতই ভুল বোঝাবুঝি থাক না কেন, একটা পজিটিভিটি কিন্তু দেখা যাচ্ছে, একটা রিইউনিয়ন কিন্তু একটা হতে চলেছে। ইউনিভার্স বলছে আপনারা কিন্তু এক হবেন। যেই প্রবলেমগুলো আপনাদের জীবনে এসেছিল সেই প্রবলেমটা কিন্তু সল্ট আউট হয়ে যাওয়ার চান্সেস রয়েছে। অ্যান্ড সবসময় খারাপ সময় থাকে না, সেটা একটা আপনাদের একটা সিঁড়ি ছিল একটু এগিয়ে যাওয়ার, একটা নতুন শিক্ষা ছিল, কিন্তু রিইউনিয়ন আপনাদের হবে। আপনার পার্সন কিন্তু আপনাকে ভালোবাসার অফার দেবে, ভালোবাসার কাপ নিয়ে কিন্তু আপনার পার্সন আপনার কাছে আসতে চলেছে। তো দারুণ এই রিডিং, ক্লেম করুন এই এনার্জিকে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। রাধে রাধে।